শৈলকুপায় বিদ্যুৎ বিভাগের ইচ্ছাকৃত ভুলে প্রাণ গেল এক বিদ্যুতের লাইনম্যানের। বারবার মোবাইল করে লাইন বন্ধ করার কথা বললেও লাইনে কাজ করার সময় পাঁচ মিনিটের মধ্যে অদৃশ্য কারণে দুইবার বিদ্যুৎ আসে লাইনে। পূর্বশত্রুতা, অবহেলা নাকি ইচ্ছাকৃত ভুলেই প্রাণ গেল এই লাইনম্যানের, সেই প্রশ্নই স্থানীয়দের। স্থানীয়রা বলছে, দুইবার কাজ করতে করতে হঠাৎ করেই বিদ্যুৎ চলে আসে লাইনে।
শুল্ক অফিস থেকে ট্রান্সমিটার এখানে নিয়ে আসে। নিয়ে আসার প্রথমে যখন ট্রান্সমিটারের কাজ শুরু করতে যায় তখন প্রথমে এরা বলে যে এটা ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনটা বন্ধ করেন। তখন এরা ছয় নম্বর লাইন বন্ধ নিশ্চিত হওয়ার পরে এরা উপরে উঠছে। প্রথমে ওই ছেলেটার নাম কি, ওই ছেলেটা প্রথমে শর্ট করছে, সোহেল। সোহেল শর্ট করার পরে যে লোকটা মারা গেছে এ নিজেই ছিল পারভেজ।
পারভেজ, খালেকুজ্জামান পারভেজ,
এ তখন উপরে দ্রুত স্যার তুই ছয় নম্বর লাইন আবার ফোন দিচ্ছে অফিসকে, অফিসকে কনফার্ম করে বলছে না আমি তো ছয় নম্বর বন্ধ করিনি, আমি সাত নম্বর বন্ধ করে মানুষ মরে গেল।
হ্যাঁ উনি মারা গেছে।
তখন এ দ্রুত আবার করলে ছয় নম্বর লাইন বন্ধ কর। তখন এ দ্রুত আবার উঠে একে দড়ি বাইধে ও বাইধে গেছিল। তখন আমাদের স্থানীয় লোকজন সহ ও নিজে পারভেজ দড়ি বাইধে ওকে নামানোর চেষ্টা করতেছিল। হঠাৎ করে আবার পাঁচ ছয় মিনিটের মধ্যে বিদ্যুৎ চলে আসছে। আসার পরে একদম ওর পায়ে বিদ্যুৎ হয়ে একদম আমাদের সামনেই পড়ে মারা গেল। বলেছে যে আগে একজন শর্ট করেছে, বলেছে যে অ্যাক্সিডেন্টে একজন লোক মারা গেল। এটা শর্ট করার পরে সে বিদ্যুৎ বন্ধ করেছে, বন্ধ করার পরে আবার পাঁচ সাত মিনিটের মধ্যে আবার বিদ্যুৎ দিয়ে দিয়েছে।
এটা এটা হচ্ছে যে এই বিদ্যুৎ অফিসের গাফিলতির কারণে হচ্ছে যে মারা গেল। কারণ হচ্ছে যে বিদ্যুৎ অফিসে তারা সবাই জানে যে আমার এই টিম অমুক যা কাজে গেছে, এরা এখানে এসে তাদেরকে অবগত করেছে। তাহলে এখান তোর কাজ ক্লিয়ার না হওয়া পর্যন্ত এরা লাইনে বিদ্যুৎ দিল কি করে? কারণ মনে হয় এদের সাথে কোনো ই করে ওই অফিসের হচ্ছে যে যারা স্টাফ, যারা ওখানে পরিচালনা করে, এদের কোনো শত্রুতার কারণে এদেরকে মেরে দিয়েছে। এটা এটা আমি আমি মনে করবো হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে হত্যা।
একজন তারের উপর ঝলছে, এই লোকটা তখন নিচেই ছিল, আমার সাথে কথা বলিয়ে ও উপরে গেল। উপরে যে ওই লোকটা ঘাড়ে, ও ঘাড়ের উপর ধরে রেখে রেখে তখন আমাদের নিজেদের লোক এই মই টই বাইন্ধে উপর উঠে ওর বাঁচানোটা চেষ্টা করলো। করার পর এই লোক তখন ওই তখন আর বিদ্যুৎ নেই, না থাকার কারণে এই লোকটা একবারে পোলের উপরে উঠে যায়। উঠে যেয়ে এক তারের উপর পা দিয়ে আর এক তারে হাত দিয়ে ও কাজ করছে। তখন আমি ওর হাতে রশি দিচ্ছি, ওই আপনার এই আঁকড়া টাকড়াগুলি দিচ্ছি, আমার সাথে কথাও বলছে যে ভাই এইগুলো দেন ওইগুলো দেন। সাইডে ওদের আর একজন ছিল, ওদের সাথে আমি রাগও করলাম যে ভাই আমি তো ওসব বুঝি না, ওইগুলো দেন না কেন। ওই লোকের হাতে আমি উঠাই দিলাম, দিল ওই লোক মানে ওর লাবানোর যে কাজ সে কাজগুলো সারা সারা অবস্থায় যে আঁকড়া থাকে না, ওর এক হাত কিন্তু তারে আছে, আর এক হাত দিয়ে আঁকড়াতে বাঁধে গিয়েছে। বাঁধাতে যেয়ে এই সময় ধুম করে কারেন্ট ওর সারা শরীরে একবারে মনে হলো পুরা বডি আগুন, আর ধপ করে পড়ে নিচে পড়ে গেল। তখন আমরা ওর বাঁচানোর জন্য আমার আশেপাশে যে লোকগুলি ছিল বাঁচানোর জন্য খুব চেষ্টা করলাম। মানে এক আধ ঘন্টা পরেই আমরা নিশ্চিন্ত হলাম, একজন ডাক্তার এসে বলি যে মারা গেছে। লাইন না থাকার কারণে এই লোক উপরে উঠে আমি অলরেডি দেখছি কাজ করছে, কাজ করাকালীনই কাজ ফিরায় শেষের দিকে এলো ওই লোকের লাফানোর প্রক্রিয়া। এইবার ধম করে যে আগ্রা বাঁধে উপর তার ধম করে কারেন্ট দিয়েছে, কারেন্ট দেওয়ার সাথে সাথে ওই লোক একবার করে
আমাদের লোকও হলো ওকে কোলে উঠেছে দুই তিনজন যে তার লাভাতি হবে। এই লোক বলছে যে আপনারা তাড়াতাড়ি আমাদের রশি এনে দেন, এটা এনে দেন, ওটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তার লাভাতি হবে।
কাজ করছে, তো আমরা সাত হাজার।
আমরা খুব চেষ্টা করে লাভাচ্ছি, হঠাৎ করে ওই লোক ধপ করে আগুন ধরার মতো হইয়া পড়ে গিয়েছে নিচে,
তার মানে লাইন বন্ধ করা ছিল, তারপর হঠাৎ করে লাইনটা চলে
হ্যাঁ হ্যাঁ, এটা
লাইন চলে।
এসেছে, তাই তো?
পরিকল্পনা করে করা কি তারাই জানে।
ঝিনাইদহের শৈলকুপায় বিদ্যুৎ বিভাগের অবহেলায় বিদ্যুৎ স্পৃষ্টে প্রাণ গেল বিদ্যুতের অফিসের লাইনম্যান খালেক হোসেন বত্রিশের। এই ঘটনায় আহত হয়েছেন আরও এক লাইনম্যান সোহেল রানা। রোববার সকালে উপজেলার মির্জাপুর ইউনিয়নের সাধুখালী গ্রামে এই ঘটনা ঘটে। মৃত খালেক হোসেন কুষ্টিয়া সদর উপজেলার কুমারগাড়া গ্রামের নাজিম উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, সাধুখালী গ্রামের বিদ্যুতের ট্রান্সফরমার মেরামতের কাজ করছিল শেখপাড়া বিদ্যুৎ অফিসের কর্মরত লাইনম্যান সোহেল রানা ও আব্দুল খালেক। মেরামতের সময় বিদ্যুতের কন্ট্রোল রুমে ফোন দিয়ে উপরে ওঠে লাইনম্যান সোহেল রানা, কিন্তু বিদ্যুৎ বন্ধ না থাকায় বিদ্যুতায়িত হন সোহেল। নিচ থেকে লাইনম্যান খালেক ফোন করে আবারও বিদ্যুৎ বন্ধ করতে বলে এ উপরে উঠে সোহেলকে উদ্ধার করতে যায়। উদ্ধার করার সময় বিদ্যুৎ ছিল না, কিন্তু হঠাৎ করে পাঁচ মিনিটের মধ্যে কন্ট্রোল থেকে আবারও লাইনে বিদ্যুৎ চালু করে দেওয়া হয়। এতে বিদ্যুতায়িত হয়ে ঘটনাস্থলে খালেক হোসেন মারা যান। আহত সোহেল রানাকে স্থানীয়রা উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠিয়েছেন। তবে তার শারীরিক অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসক ও স্থানীয়রা। এ ব্যাপারে শৈলকুপা পল্লী বিদ্যুতের ডিজিএম মিজানুর রহমানের সাথে কথা বললে তিনি জানান, ট্রান্সফরমার পরিবর্তন করার সময় বিদ্যুতের লাইন বন্ধ করেই কাজ করা হয়, কিন্তু কিভাবে বিদ্যুতের লাইন বন্ধ থাকার পরেও বিদ্যুৎ স্পৃষ্ট হলো তা তদন্ত সাপেক্ষে বলা যাবে। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম চৌধুরী বলেন, বিদ্যুৎ স্পৃষ্টে একজন লাইনম্যান মারা গেছে শুনেছি। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত করার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তবে কি কারণে তার মৃত্যু হয়েছে, যেহেতু বিদ্যুৎ বন্ধ থাকার কথা, তখন বিদ্যুৎ কেন আসলো সেই কারণ উদ্ঘাটনের জন্য কাজ করছে police. Desk report, Eagle T V news.